হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও সম্পূর্ণ নতুন একটি বাস মোডের ভিডিও নিয়ে। সরি, নতুন বললে ভুল হবে, নতুন না, তবে এটি এর আগে আমি ভিডিও করছি, রিভিউ করছি, তবে হয়তো ভয়েস ওভার আমি করি নাই। তবে আজকে এটা ভার্সন, আগে কিন্তু আমি বেটা ভার্সন এবং ভার্সন 2 যেটা বেরোয়েছিল, যেটা হচ্ছে বেটা ভার্সন, ভার্সন আর কি ওটা 1 ছিল, তো এখন আর এসেছে ভার্সন 2। তো ভার্সন 2-তে কী কী আপডেট থাকছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, এবং এই বাস মোডটি কীভাবে আপনারা পাবেন সেটার বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি এখন বলবো এখানে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন, যখন এই বাস মোডটি রিলিজ হবে বা অন্য অন্য বাস মোড। এবং আমি একটা নতুন গেম বানাচ্ছি, যেটা হচ্ছে দেশি বাস সিমুলেটর, যেটা বাসিট এবং বিএসবিডির মতো সেম টু সেম এরকম একটা গেম আমি তৈরি করতেছি। তো এই গেমগুলো রিলিজ ডেট কখন কি হবে সমস্ত কিছু সবার আগে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন এবং বেল আইকনটি অন করে রাখেন। তো এখন আমরা চলে যাব মোড ডেসক্রিপশনে, সরি মোড সম্পর্কে এখন আমরা আলোচনা করব। এটা হচ্ছে Volvo B9 আর একটি বাস মোড 9400। এটা প্রথমবার যেটা বাসিটা আর কি আনা হয়েছে, এটা সম্পূর্ণ প্রথমবার বাসিটা আনছে Sohag Gaming 2.0, এবং এটা কনভার্ট করা হয়েছে সিমুলেটর 47। আপনারা কিন্তু জানেন যে আমি এবং সিমুলেটর 47 আমরা দুজন কিন্তু একসাথে কাজ করি। হয়তো আমার চ্যানেল থেকে সবগুলো রিলিজ করা হয়, কারণ সে ব্যস্ত থাকে, তার চ্যানেল থেকে তেমন একটা জিনিসপত্র রিলিজ করা হয় না, তবে সে মাঝে মধ্যে তার চ্যানেলের জিনিস রিলিজ করে। এবং সিমুলেটর 47 আমার ডিসক্রিপশন বক্সে তাকে মেনশন দেওয়া থাকবে, তার চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করবেন। সে কিন্তু model maker plus mod converter সব কিছু কিন্তু সে করতে পারে। আর যেগুলো আমরা বাইরের থেকে নিয়ে আসি, কারণ সবগুলো তো আমাদের একার পক্ষে বানানো সম্ভব না, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি বাইরের থেকে কিনে নিয়ে আসি। তো এটা হচ্ছে Volvo B9R, যেটা ETS2-তে এটা সম্পূর্ণ ফুল পেড চলতেছে, এবং ETS2-তে এটা মডেলিং এবং A to Z texture সব যে বানিয়েছে তিনি হচ্ছে বৃন্তা বিশ্বাস, আর এবং ETS2-তে এটা অথর হচ্ছে শুভ্র বিশ্বাস। তো এখন যদি এটা আসে যে এটা মডেলটা আমি তার কাছ থেকে কেমনে, আসলে এই মডেলটা আমি বাসিটের জন্য তার থেকে অথর নিছি, মানে ETS2 বাদে মোবাইল গেমিংয়ের যে কোনো জায়গায় আমি এটা ব্যবহার করতে পারবো। সেটার অথর হচ্ছে Sohag Gaming 2.0 এবং সিমুলেটর 47, আমরা দুজন আর কি এটা অথর। তো আসলে আমার মাল যেটা সেটা সিমুলেটর 47 এবং সিমুলেটর 47-এর যে মালটা সেটা আমার, মানে আমরা দুজন আর কি একত্রিত কাজ করি, আমাদের দুজন কোনো এখন পর্যন্ত মানে সুন্দরভাবে চলতেছি, তো আমাদের কোনো ঝগড়া বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত আর হয় নাই। তবে সবাই দোয়া করবেন, আমরা যেভাবে কাজ করতেছি এভাবে যেন একবারে আমরা বাসিটের লাস্ট পর্যন্ত যাইতে পারি, মানে যে পর্যন্ত আমরা আর কি কাজ করতে পারবো সে পর্যন্ত যাতে আমাদের সম্পর্কটা ভালো থাকে। আর আপনাদের জন্য নতুন নতুন বাস মোড খুব শীঘ্রই আরও কিছু নিয়ে আসতেছি, যেগুলো হচ্ছে কিছু থাকবে পেইড এবং কিছু থাকবে ফ্রি। তো আজকে এই Volvo bus mode যেটা আর কি আপনাদের সামনে আমি রিভিউ করতেছি, এটা হচ্ছে একটা পেইড বাস মোড, যেটা আর কি খুব মানে বেশি একটা যে প্রাইস তা না, এটা হচ্ছে 300 টাকা, 315 টাকা হচ্ছে পার পার্সন এটা প্রাইস। তো এখন এটা বর্তমানে পেইড আছে। তো এটা যদি আপনারা কেউ নিতে চান, এটা হচ্ছে ভার্সন 2, এবং এটার আরেকটা আপডেট ভার্সন আসবে যখন এটা মানে কাস্টমার বেশি হয়ে যাবে। মানে এখন পর্যন্ত আমি এটা ওরকমভাবে কারো কাছে সেল করি নাই, আমার পরিচিত একজন নাকি দুইজনকে দিছি। তো একজনের কাছ থেকে আমি টাকা নিছি, আরেকজনের কাছ থেকে আমি টাকা নিইনি, এমনি দিয়ে রাখছি যে তুমি খেলতে থাকো, এটা পরবর্তীতে আমি এটা সেলের জন্য বের করব। তো এটা কিন্তু বাসিটে আমরাই কিন্তু প্রথম নিয়ে আসছি বাংলাদেশি বলবো। হয়তো আপনারা বলবেন যে ভাই এটা তো ইন্ডিয়ান বলবোর সাথে মিলে যায়। না ভাই, ইন্ডিয়ান বলবো থেকে একটু ভিন্ন রকম আছে এটার ভিতরে, কারণ এটা বাংলাদেশি মডেল মেকার, এটা হচ্ছে ওবির যে বডিটা তৈরি করছে সেটার উপর ভিত্তি করে, মানে সেটার থেকে ছবি কালেক্ট করে তারপরে কিন্তু এটা বাংলাদেশি মডেল মেকার কিন্তু বানাইছে। এটা কিন্তু বাংলাদেশি একটা বলবো তো সব কিছু দেখতে একই, কারণ এটা মানে ইন্ডিয়ার বলবোর সাথে এই বলবোর কিন্তু অনেকটা মিল আছে বডির, কিন্তু আপনি যদি একটু খেয়াল করে দেখেন পিছনে সামনে সব দিক দিকে, তাহলে কিন্তু একটু চেঞ্জিংয়ের কিন্তু তফাৎ পাবেন। আসলে যারা মূলত বাস লাভার এবং যারা মূলত গেম সম্পর্কে ভালো বুঝেন, মোড সম্পর্কে, তারা কখনো এটা বলবেন না যে সেম টু সেম। অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে সোহাগ ভাই আপনি তো ইন্ডিয়ান বলবোটারে আমাদেরকে দিতেছেন। অনেক আছে যে আবালের মতো কথা বলে যে ইন্ডিয়ার বলবোটাকে আপনি রি-এডিট করছেন। ভাই একটা কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে বাসিডের ওবিবি এডিট করা যায়, ম্যাপ মোড এবং হচ্ছে বাস মোড, এই দুইটা জিনিস কোনো বাবার বেটা আজ পর্যন্ত জন্ম নেয় নাই যে এডিট করতে পারবে। কেউ আজ পর্যন্ত বাস মোড এডিট করতে পারে নাই। আমি যদি এটা এডিট করা যাইতো তাহলে আমি এখন পর্যন্ত বাসিডে আমি মনে হয় কোনো প্রথম অথর যে অনেকগুলো বাস মোড রিলিজ করছি। আমার মতো অথর হয়তো বাসিডে আরও আছে কিনা আমি সঠিক জানি না, কারণ আমি প্রায় প্রায় বাস মোড রিলিজ করতে যাচ্ছি এবং নতুন নতুন ব্র্যান্ডের মাল সোহাগ গেমিং থেকে কিন্তু রিলিজ হচ্ছে এবং রিভিউ হচ্ছে, সেটা পেইড হোক বা আনপেইড হোক, সেগুলো কিন্তু আমি কিন্তু আনতেছি। এবং সিমুলেটর 47 কিন্তু আমার সাথে শেয়ারে থাকে, মানে আমি তার সাথে শেয়ার থাকি, সে আমার সাথে শেয়ার থাকে, মানে আমাদের দুইজনের উদ্যোগে। আমি হচ্ছে আপনার রিভিউ এবং তার অ্যাকাউন্টিং সমস্ত দেখশন আমি করি, সে শুধু মাল বানায়। মানে তার গ্যারেজ থেকে যে মালটা যখন আসে ওটা আমার কাছে চলে আসে, তখন ওটাকে আমি রিভিউ এবং সেল রাখি না পেড রাখি, সবগুলো দেখশন আমি নিজে করি। তো আমরা দুইজনেই কিন্তু এটার ভিতরে জড়িত। তো আমরা সুন্দরভাবে সব কাজগুলো আমরা করতেছি, বাসিটে ভালো একটা কিছু আপনাদেরকে দিচ্ছি। অনেকে ভাবেন যে ভাই খালি সেল করেন, আসলে ভাই একটা জিনিস বানাইতে গেলে খরচ হয়। আমি যে সিমুলেটরের কাছ থেকে যে জিনিসগুলো বানাই নি সেটা কিন্তু টাকা দিয়ে বানাতে হয়, হয়তো ও আমাকে ফ্রিতে দেয়, কয়টা সবগুলো তো ফ্রিতে নেওয়া যাবে না, কারণ তার সময় নষ্ট হয়, সে চায়নাতে থাকে, সেখানে সে মেডিসিনের বিশেষ কাজ করে, তারপর এই গেমের বিষয়ে সময় দেয়। তো আমরা কি করি, যে মালগুলো আমাদের মানে বেশি পরিমাণের খরচ হয়ে যায়, মানে আমরা তো আগে মাল ETS2 থেকে কিনে আনতাম, এখন কিন্তু আমরা ETS2 থেকে কিন্তু মাল কিনে আনি না। এখন আমরা ওয়ান যে নন এসি যতগুলো বাস আছে সবগুলো কিন্তু আমাদের নিজস্ব গ্যারেজ থেকে বের হচ্ছে, যেটা ETS2-র কোনো ক্রেডিট নেই, সম্পূর্ণ ক্রেডিট আমাদের নিজেদের। এবং বাস ইটে আমরাই মানে নিজেদের সব কিছু দিয়ে আমরা বানানোর চেষ্টা করতেছি এবং সব কিছু বানাচ্ছি। এবং আমাদের যে নতুন গেম আসতেছে দেশি বাস সিমুলেটর, দেশি বাস সিমুলেটর, সেটাতে কিন্তু আমাদের নিজস্ব সব মডেল দিয়ে কিন্তু আমরা মাল বানাচ্ছি, কোনো প্রকার বাইরের মাল নাই। বাইরের মাল আছে হয়তো আমাদের কিনা আছে এরকম মাল, বা কারো মাল যদি ইউজ করতে চাই সেটা পারমিশন নিয়ে। কারণ সোহাগ গেমিং একটা ট্রাস্টেড ইউটিউব চ্যানেল, যেখান থেকে আজ পর্যন্ত কেউ কোনো সময় আর মানে কোনো বেজ্জুতি বা কোনো ঠক খায় নাই। যারাই যাই কিছু কিনছে এটা A to Z, কেউ আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারবে না যে সোহাগ গেমিং বা সিমুলেটর 47-এর পেজ থেকে আমরা যে মালগুলা কিনি, তো সেগুলো কিনে আমরা লস খাইছি। লস খাইছি বলতে যে আমরা টাকা দিচ্ছি আমাদের মাল দেয় নাই, এরকম কোনো ঘটনা কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। যদি কেউ বলতে পারে তো বাসিট ছেড়ে আমি চলে যাব, আমাকে প্রমাণ দিবেন যে আমি কারো টাকা মাইরা খাইছি। অনেক আছে মনে করলেন যে টাকা দিছে, টাকা দিয়া মানে একটার জায়গায় মানে একটা মালের টাকা দিয়ে দুইটা মাল চাইতেছে, এরকম হয়তো ঘটনা ঘটছে, কিন্তু এগুলো কোনো প্রমাণ দিতে হবে, মানে টাকা যে মাইরা খাইছে সেটা প্রমাণ দিতে, এরকম কিন্তু প্রমাণ কেউ দিতে পারবে না এখন পর্যন্ত, আর আশা করি কেউ কোনো দিন দিতেও পারবে না। কারণ অনেকে ফেক নিউজ ছড়াচ্ছে আমার নামে অনেক কিছু, এই দু একদিন আগেই অনেকে একটা ঝামেলা সৃষ্টি করছে, এগুলো কিন্তু অনেকে করতেছে। তো ঝামেলা সৃষ্টি করে ভাই লাভ কি? কারণ আমি যে কীরকম লোক সেটা কমিউনিটির লোক জানে। এবং এখন পর্যন্ত আপনাকে যদি মিথ্যা কথা বলেন যে ভাই আমার টাকা আপনি মাইরা খেয়েছেন, এরকম যারা মিথ্যা কথা আপনি বলে দেন, তো সেটা বলতে আপনার কলিজা কাঁপবে যদি আপনি সত্যবাদী লোক হন এবং ইমানদার লোক হন। তো এটা সবসময় মাথায় রাখবেন। তো এই বাসটির ভিতরে এবং আউটলুক এটা কিন্তু A to Z একবার অনেক সুন্দর একটি লুক, যেটা হচ্ছে আউটলুক, এবং ইন লুক যেটা আর কি, সেখানে কিছু সিট মিসিং আছে যেটা আর কি কাজ করা হচ্ছে। এটা ভার্সন হচ্ছে 2 এবং এটাকে আপডেট আসবে ভার্সন 2.1। সেই আপডেটে সিট, যাত্রী সব কিছু ঠিক থাকবে এবং গাড়ির সাসপেনশন এগুলো মোটামুটি এখন ভালোই দেওয়া আছে, তেমন একটা খারাপ না। কারণ অনেকের কাছে অনেকটা ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। এই বাসটিতে অরিজিনাল যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডটা ইউজ করা হয়েছে এবং এই বাসের ভিতরে আরও কিছু মডিফাই করা হবে জিনিস, ড্যাশবোর্ডের লাইটিং এগুলো চেঞ্জ করা হবে এবং গাড়ির ভিতরে এয়ার লাইট দেওয়া হয় নাই, মানে এয়ার যে বক্স আছে এয়ার বক্সের নিচে যে লাইটটা থাকে সেই লাইটটা আমরা এখন পর্যন্ত দেই নাই, ওটা আর কি আপডেট দিব। আর এখন এই লাইটটা বলবো যে এখানে প্যাসেঞ্জার অ্যাড করা বাকি, সরি হেল্পার অ্যাড করা বাকি আছে, তবে এখানে হেল্পার মোড অ্যাড করে দিব। এবং বলবোর পিছনে এবং নতুন সামনে এটা কিন্তু ব্যাগটা কিন্তু সম্পূর্ণ কিন্তু নতুনভাবে তৈরি করা। মানে একটা জিনিস আপনি বুঝবেন যে আপনি যদি একটা বাস বানান, সেই বাস যদি আবার আরেকজনে বানায়, সে কিন্তু আবার আরেকজনে বানায়, সে কিন্তু আপনার মডেল নিচ্ছে না, সে কিন্তু আবার নতুন করে কিন্তু মডেলটা বানাচ্ছে। তো এটা হচ্ছে সেম, মানে ইন্ডিয়ার বলবো কিন্তু ডাইন সাইডে কিন্তু দরজা আছে, মানে গেট ড্রাইভারের পাশের এই দিক দিয়া। আর বাংলাদেশে যেটা আর কি বানানো হয়েছে বডি, তো ওই সেম টু সেম ওই রকম দেখেই কিন্তু বাংলাদেশেও কিন্তু ভলভো বাসের বডি কিন্তু ওবি মোটরস থেকে তৈরি করছে। কিন্তু বাংলাদেশের তো ডাইন পাশে দরজা রাখে না, বাংলাদেশের দরজা কিন্তু একটা, সেটা কিন্তু বাম পাশে থাকে হেল্পারের। আর ইন্ডিয়ার যেটা আইবিএস গেমিং নাকি, হ্যাঁ সম্ভবত ওনার যে ভলভোটা, সেটা কিন্তু ডান পাশেও দরজা আছে, বাম পাশেও, মানে দু পাশেই দরজা আছে, ইমার্জেন্সি গেট আছে মনে হয়। কিন্তু এটাতে কিন্তু এরকম নাই, এটাতে কিন্তু দেখেন, তো এটাই কিন্তু বোঝা যায়, দেখেন এটা কিন্তু ডান পাশে কিন্তু কোনো দরজা নাই এই বাসের। তো এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, তো ভিডিওটা খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে আমাদের কিন্তু ভলভোর বাসের দরজা কিন্তু একটা। তো এর আগে কখনো ভলভো আরও কেউ বাংলাদেশে আনছে কিনা আমি সঠিক জানি না, তবে ETS2 থেকে এটা হচ্ছে বৃন্দা বিশ্বাসের প্রথম ভলভো, যেটি ETS2-তে ভালো রিচ এবং ভালো ভাইরাল হয়েছে। তো এটা আমি শুভ্র বিশ্বাসের থেকে বাসিট এবং আমার নিজের গেম, মানে অ্যান্ড্রয়েড গেম, অ্যান্ড্রয়েড যে কোনো গেমে, অ্যান্ড্রয়েড মোবাইল গেমে আমি এটা ব্যবহার করতে পারবো। এটা সম্পূর্ণ অথর মালিকানা আমি নিজেই। তো এটাকে আমি অ্যান্ড্রয়েডে যে কোনো গেমে কিন্তু ইউজ করতে পারবো। এবং আমার কাছ থেকে আপনারা চাইলে আপনাদের ওবিবির মধ্যে যদি কন যে হ্যাঁ ভাই আমি আপনার মডেলটা আমাদের ওবিবির মধ্যে আমরা ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে মডেল নিতে পারবেন, সেটা সম্পূর্ণ পেইড। আর এই বাস মোডটি যারা নিতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে আমার প্রোফাইলের লিঙ্ক আছে, ফেসবুক প্রোফাইলের, সেই প্রোফাইলের লিঙ্কে মেসেজ দিতে পারেন। সেখানে মেসেজ দিলে একটা গ্রুপ আছে, ওই গ্রুপে অনেক লোক জয়েন আছে, যারা নিতে ইচ্ছুক তারা ওই গ্রুপে জয়েন হবেন। আমাকে মেসেজ দিলে আমি ওই গ্রুপে আপনাদেরকে অটোমেটিক অ্যাড করে দিব। তো যারা, এটা আমি বলতেছি না যে আপনারা নেন, কারণ এটা একটা সময় ফ্রি দিব, কিন্তু ফ্রিটা কবে হবে সেটা আমি নিজেও বলতে পারবো না। কারণ এই বাসগুলো যে আমি আনা হয় এগুলো কিন্তু প্রচুর পরিমাণে টাকা খরচ করা হয়। আপনারা হয়তো বলেন যে ভাই রিভিউ করেন, ফ্রিতে দিয়ে দেন, ফ্রিতে দিয়ে দেন। আসলে ভাই এই বাস মোডটা দিয়ে যদি আমার 3000 4000 সাবস্ক্রাইব যদি গেইন হতো তাহলে কিন্তু ফ্রিতে দিতে আমার দ্বিধাবোধ হতো না। কারণ একটা বাসের পিছনে যে টাকা খরচ হয় সেটা কিন্তু অনেক টাকা খরচ হয়, অনেক, যেটা আপনার ধারণার বাইরে। আপনি একটা ভলভো বাস মোড মডেল কিনে, আমি যদি এটা মডেল বানিয়ে করতে যাইতাম তাহলে কিন্তু আমার 8000 বা এরকম খরচ হইতো। কারণ বৃন্দা বিশ্বাসের মডেল কিন্তু হাইপলির হয় এবং মডেলের লোকগুলা অস্থির, তার কিন্তু মডেলের রেট এক একজনের মডেলের রেট এক এক রকম হয়। তো যিনি এটা মানে ETS2-তে বানাইছে তার মিনিমাম 8000 8500-এর মতো খরচ হয়েছে। তো আমি এটা বাসি টানছি, বাসি টাইনা সব কিছু করতে আমার মিনিমাম 3000 টাকার মতো খরচ হয়েছে। তো আমি যদি এরকমভাবে টাকা দিয়ে যদি মোট যদি খালি ফ্রিতেই দিয়ে যাই তাহলে কিন্তু আমার লস।
আমি কিন্তু রাজা না, যদি রাজাও যদি ফ্রিতে দিয়ে যায় তারও কিন্তু ভান্ডার শেষ হয়ে যাবে। তবে কেউ মানে অনেকে কমেন্ট করেন ভাই দেন, আমি আসলে বিরক্ত বোধ করি, কারণ ফ্রিতে ফ্রিতে ফ্রি ফ্রি, আসলে বাঙালি ফ্রি খাইতে খাইতে মানে এখন এমন একটা অবস্থা হয়েছে ফ্রি ছাড়া কোনো কিছু বোঝে না যে কোনো জায়গায়। তবে কিছু জিনিস আছে যেগুলো আপনারা পেইডও কিনতে হবে, কিছু পেইড কিনবেন আর কিছু ফ্রিতে পাবেন, এটা স্বাভাবিক, এটা সব জায়গাতেই। তো আমার এখানে আমি ফ্রি পেইড সবগুলো, এই যে আমার কাছে এখন যে বাস মোডগুলো আছে নন এসি, যেমন হানিফ মার্সিডিসের একটা কিন্তু আমি রিভিউ করতেছি, সেটা কিন্তু সামনে রিলিজ করবো প্যাসেঞ্জার ভিউ, লিটন ট্রাভেলসের প্যাসেঞ্জার ভিউ রিলিজ করলাম, ডুয়েল এক্সপ্রেস ডুয়েল লিমিটেডের ড্রাইভার ভিউ রিলিজ করছি, সামনে ডুয়েলের প্যাসেঞ্জার ভিউ রিলিজ করব। তো এগুলো সব কিন্তু আমি ফ্রিতে কিন্তু ছেড়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমার টাকা খরচ হচ্ছে, প্রায় প্রতিটা বাসে 1500-1600 করে কিন্তু আমি ইনভেস্ট করছি, মানে খরচ করছি একটা বাসের পিছনে। তো সেগুলো কিন্তু এখন আমি ফ্রিতে কিন্তু দিয়ে দিচ্ছি, আমি কিন্তু সেগুলো থেকে একটা টাকা হালাল, এক হালালও আমি কিন্তু ইনকাম করি নাই। তো ওইগুলো কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি, কারণ আমার সাবস্ক্রাইব, কারণ আমার একটা বাস মধ্যে আমার হয়তো 1 থেকে 200 সাবস্ক্রাইব বাড়ে। তো 1 থেকে 200 সাবস্ক্রাইব কিন্তু অনেকে অনেক জায়গায় কিন্তু বিক্রি করে 1 টাকা বা 2 টাকা করে। 200 সাবস্ক্রাইবের দাম কত? ধরেন 500। তো আমি একটা মোড দিয়ে মানে 3000 টাকা খরচ করে যদি আমি 200 সাবস্ক্রাইব গেইন করি, তাহলে আমার কি এটা লস নাকি লাভ হচ্ছে, এটা আপনারাই বলেন। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের বাসের রিভিউ, এবং এই বাসটা খুব শীঘ্রই আরও আপডেট করা হবে। এবং এটা হচ্ছে ভার্সন 2, ভার্সন 2 যারা কিনবে ভার্সন 2-তে হয়তো আরেকটা লাস্ট আপডেট আসবে যেটা সম্পূর্ণ ফিনিশিং ওকে। ভার্সন 2টা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। এবং ভার্সন 3 মানে এটার যদি কোনো আবার পরবর্তীতে নতুন কোনো মানে বলবোর যদি ব্যাগ বা ফন্ট যদি অ্যাড করা হয় বা আপডেট করা হয়, সেক্ষেত্রে সেটা আবার নতুন করে কিনতে হবে। নতুন করে কিনতে হবে বলতে মানে ফুল পেমেন্ট করতে হবে না, সেক্ষেত্রে এখন যে দাম দিয়ে কিনবেন এটা থেকে অর্ধেক দাম হবে তখন, মানে যেটা প্রিমিয়াম ভার্সন আসবে সেটা তো হয়তো লোক আরও অনেক কিছু আপডেট, অনেক কিছু নতুন করে বসানো হবে। তবে এখন ওইটা এখন আসবে কিনা আমি সঠিক জানি না, ভবিষ্যতে বাংলাদেশে বলবো যদি আপডেট হয় আরও তখন ওইগুলো আমরা করব। এখন বর্তমানে এখানে যে বলবোটা দেখতেছেন এটাই যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, এই বলবো নিয়ে যত আলোচনা বিষয় ছিল সবাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আশা করি এই নিয়ে আপনারা কেউ আর ইনবক্সে আমাকে গুতাগুতি করবেন না, কারণ ইনবক্সে বলবো বলবো বলতে বলতে ভাই এত মেসেজ আমার ফেসবুক প্রোফাইলে, আমি মানে হ্যাং হয়ে যাই। আমি তো থাকি বাইরের দেশে, তো আমি সময় পাইনি এসব করার জন্য। এখন আমি ডিউটিতে আছি, ডিউটি থাকা অবস্থায় আমি ভিডিও করতেছি। তো আপনাদের এই সমস্ত মেসেজ ভাই একটু কমায় কমায় মেসেজ দেন, দরকার হলে ভাই একটু ভয়েস দিবেন, সমস্যা নাই। আর আমি সপ্তাহে একদিন আমার ফেসবুক প্রোফাইলে লাইভ করি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রতি শুক্রবারে একটু আমার লাইভে জয়েন হবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এবং আমি নতুন যে গেমটা আনতাছি সেই গেমের যে গ্রুপ লিঙ্কটা আছে সেটা আমার লাইভে পেয়ে যান, ওই গ্রুপটাতে সবাই জয়েন হবেন। ওইটাতে খুব শীঘ্রই 1000 মেম্বার আপনারা মিল করে দিবেন আশা করি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং স্টার লাইনের কিন্তু স্টার লাইনের যে এসি বাস যেটা আমি কমিউনিটিতে পোস্ট করছি, ওইটার কিন্তু রিভিউ খুব শীঘ্রই চলে আসবে, সবাই রেডি থাকেন। আর এনা মার্সিডিসের ড্রাইভার প্যাসেঞ্জার ভিউ, যে কোনো একটা ভিউ আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। হয়তো 13,000 সাবস্ক্রাইব পূরণ হলে আপনারা পেয়ে যেতে পারেন এনা মার্সিডিস বাস মোড খেলার সুযোগ। এখন বাকিটা আপনাদের হাতে।